আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মানুষকে উপকার করার প্রতিদান। তো আমরা যে প্রবাসে আছি বা যে যেখানে থাকি না কেন বা দেশে, আমাদের চলার পথে সমস্যা আসতে পারে, টাকার সংকটে পড়তে পারি, একজন আর একজনের হেল্প নিতে পারি, স্বাভাবিক বা প্রত্যাশা করতে পারি। কিন্তু আমরা জানি যে প্রবাসে আসলে কিন্তু মানুষের মন মানসিকতা ভালো থাকে বা ভালো থাকার কথা। অনেক চোর বাটপার আছে যারা প্রবাসে এসে কিন্তু ভালো হয়ে যায়, কারণ প্রবাসে প্রত্যেকে হার্ড পরিশ্রম করে এবং শত উপার্জনের টাকা পয়সা ইনকাম করলে মানুষের মন মানসিকতা এমনিতেই অনেকটা ভালো থাকে। তারপরে কিন্তু প্রবাসেও কিন্তু অনেক ধান্দাবাজি আছে, অনেকের চিটার বাটপাড়ির অভ্যাসটা কিন্তু অনেকে আবার পরিবর্তনও করতে পারে না। তো প্রায় বছর খানেক আগে এক লোক, মানে তার সাথে টোটালি আমার পরিচয় নাই, আমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টও নাই, ইনবক্সে হঠাৎ করে আমার সাথে যোগাযোগ করলো যে তিনি খুব সমস্যায় পড়ছে এবং তার সমস্যাটা এমনভাবে উপস্থাপন করলো যে কোম্পানি তাকে কাজ দিচ্ছে না এবং রুমের কারোর সাথে তার ভালো কমিউনিকেশন নাই। তো আর অনেক কিছু বললো যে অনেক সমস্যা আছে এবং ক্যাটারিংয়ের খাবারের টাকাটা পর্যন্ত দেওয়ার মতো তার ক্ষমতা নাই। বললো, ভাই আপনি আমাকে কয়েকশো ডলার হাওলাত দেন, আমি খুব বিপদে আছি এবং আমাকে টাকা মাসখানেক পর দিয়ে দিবে। যাই হোক, প্রথম দিকে আমার মানে ওই ছেলেটার কথা আমি গুরুত্ব দেই নাই। তারপর বারবার কয়েকবার বলার পর তারপর আমি লোকেশন দিলাম, বললো যে আমার কাজের সাইডের এখানে আসবো, এসে দেখা করব, যেহেতু তার খুব দরকার। তো আসলো এবং তো টাকা তাকে হাওলাত দিলাম। তো টাকাটা হাওলাত দেওয়ার পর মানে তাকে দেওয়ার পর সাথে সাথে সে স্থান পরিত্যাগ করলো, কিন্তু কৃতজ্ঞতা হিসেবে ধন্যবাদ পর্যন্ত দিল না। যাই হোক, তখন একটা সন্দেহ হইল যে লোকটা আসলে যেভাবে তার সমস্যার কথা শেয়ার করলো, হয়তোবা একটু তার মধ্যে কোনো ভেজাল আছে। তারপরে ঠিকই প্রমাণ পাওয়া গেল যে আসলে লোকটা তার স্বভাব এরকম, অনেকের কাছ থেকে নাকি এভাবে টাকা নিয়েছে। তো প্রমাণ পাওয়ার পরও বুঝতে পারলাম যে আসলে তিনি একজন বাটপার, সে টাকাটা এখন পর্যন্ত দেয় নাই। তো আসলে মানুষকে উপকার করার পর যদি এরকম প্রমাণিত হয় যে তিনি ভণ্ড, প্রতারক, বাটপার, তাহলে কিন্তু খুব কষ্ট লাগে। এভাবে কিন্তু মানুষের প্রতি বিশ্বাস মানে আস্থা উঠে যায় কিন্তু। তো এখনও জানি না যে টাকাটা ফেরত ফেরত পাবো কিনা। ইভেন ওই লোকটা এখনও কোনো রকমের যোগাযোগ রাখে নাই, সব কিছু থেকে ব্লক করে রাখছে। কিন্তু আমাকে একটা প্রতিশ্রুতি দিছে, এক বছর পূর্ণ হলে আমাকে টাকা দিয়ে দিবে, ফেরত দিবে। দেখা যাক, আর কিছুদিন আছে। তো এই কিছুদিনের মধ্যে যদি টাকা ফেরত না দেয় তাহলে তার চেহারাটা জনসম্মুখে দেখাবো বলে ভেবে রাখছি। কারণ এরকম ছেঁচড়া বা বাটপার টাইপের লোকদের মানুষের চিনে রাখা ভালো, তাহলে অনেকের কাছ থেকে এরকম বাটপারি করবো এবং বিশ্বাসের অমর্যাদা করব। তো আপনারা যারা কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন বা হাওলাত দিবেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়, তো দুই একটা মানে অল্প কিছু কথাতে তার আবেগ বা অসহায়ের কথা শুনে দিবেন না। হ্যাঁ, তো তার কোম্পানি কোথায়, নাম কি, কোথায় থাকে, হ্যাঁ, তো এরকম যদি প্রমাণ পাওয়া যায় বা সাক্ষী হিসেবে রাখা যায় তাহলেই ইচ্ছে হলে টাকা হাওলা দিতে পারেন।